Hey yo guys, I'm Abdullah Shuvo, welcome to the Shuvo's vlog. So guys, শীত তো এসে গেছে, আর শীত মানে ব্যাডমিন্টন সিজন। আজকের ব্লগটা একটু স্পেশাল, কারণ আমরা আমাদের এলাকার জন্য বানিয়ে ফেলেছি একদম নিজের হাতে তৈরি একটা সুন্দর ব্যাডমিন্টন কোর্ট। চারপাশ পরিষ্কার করে জায়গাটা লেভেল করে আর সুন্দরভাবে সাজিয়ে কোর্টটাকে আমরা একদম নতুন রূপ দিয়েছি। নেট স্পেস সব মিলিয়ে দেখতে এখন পুরাই প্রো লুকিং। তাই পুরো প্রক্রিয়া এবং ফাইনাল লুক দেখতে আজকের ব্লগে আমি আপনাদের নিয়ে যেতে চলেছি নিউ ব্যাডমিন্টন কোর্টে without any problem. So let's get started.
এখানে র্যাকেট কোর্টের জন্য আমরা বাঁশ কেটে নিয়ে এসেছি। এই তো এই ঝাড় থেকে এখানে আমাদের র্যাকেট কোর্টের জন্য বাঁশ কাটা হইতেছে। এই তো আমরা র্যাকেট কোর্ট বানানোর জন্য সবাই এখানে উপস্থিত হয়েছি। এই সবাই মিলে আজকে আমরা র্যাকেট কোর্ট বানাইবো। আর আমাদের র্যাকেট কোর্টের জায়গাটার জন্য এই জায়গাটা নির্ধারণ করা হয়েছে। এই তো এই জায়গাটাতে আমরা র্যাকেট কোর্ট বানাবো। আমাদের কাজের মেন একজন কর্মী হচ্ছে এই যে আমাদের অরূপ মামা, যে আমাদের কাজে সর্বদা সহায়তা করে,
টাকা পয়সা আর্থিকভাবে সহায়তা করে।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
এখানে আমরা ব্যাডমিন্টন কোর্টের জন্য নেট ও লাইট অনুযায়ী বাঁশ কেটে নিচ্ছি। মোটমাট চারটি বাঁশ কেটে নিচ্ছি মাপ করে। তো এখানে ফিতা দিয়ে মেপে দুইটা হবে নেট টাঙানোর জন্য আর দুইটা লাইট টাঙানোর জন্য। আর এখানে যে দুইটা বাঁশ নিয়েছি, এই দুইটা বাঁশ নির্ধারণ করা হয়েছে আমাদের নেট টাঙানোর জন্য। আর এই দুইটা বাঁশ নির্ধারণ করা হয়েছে আমাদের ব্যাডমিন্টন কোর্টের লাইট টানানোর জন্য। বাঁশ কাটা শেষে এখন আমরা সকলে মিলে নেমে পড়েছি কাজে। এখানে র্যাকেট কোর্টের ফিতা দাবানোর জন্য বাঁশের ছোট ছোট খুঁটি কাটা হইতেছে। সকল কাজ শেষে এখন আমরা চলে এসেছি মাঠের ভেতরে ফিতা দাবানোর জন্য। আমরা ফিতা নিয়ে এসেছি যাতে আমাদের মাঠের মাপগুলো সূক্ষ্ম হয়। এই তো আমাদের মাঠের একদিকের ফিতা দাবানো শেষ, এইদিকে আরও বিভিন্ন মাঠের চারদিকে প্রথম ফিতা দাবাবো। আর এখানে দেখে নিচ্ছি আমাদের ফিতার মাপগুলো সূক্ষ্ম হচ্ছে কিনা। তো এখানে বাঁশের খুঁটি দিয়ে ফিতাগুলোকে পেঁচিয়ে দাবানো হচ্ছে। এই তো আমাদের মাঠের একদিকে ফিতা দাবানোর কাজ শেষ, অন্যদিকে মাঠের ভেতরে পাতা দেখাই পাতাগুলোকে মাঠের বাইরে নিয়ে যাচ্ছি। এখন মাঠের এই দিক দিয়েও ফিতা দাবানোর কাজ চলছে। অবশেষে আমাদের মাঠের আরেক দিকেও ফিতা দাবানোর কাজ শেষ। এবার কাজ হচ্ছে মাঠের আরো দুই দিকে ফিতা দাবানো। এই যে মাঠের আরো দুই দিকে ফিতা দাবানো হচ্ছে।
গাইস, আমাদের মাঠের এই তো চারদিকের দাগ কমপ্লিট হয়ে গেছে।
আমাদের কোর্টের এখান থেকে এইটুক পর্যন্ত দেওয়া হয়েছে 22 ফুট, আর লম্বায় দেওয়া হয়েছে 44 ফুট। এখানে কিছু গর্ত আছে, এই তো ক্যামেরায় দেখতে পারছেন কিনা জানি না, এখানে বড় বড় গর্ত আছে। এই দেখেন দাগের থেকে কতটুকু নিচে, এই তো মাটি, এখানে অনেক বড় একটা গর্ত আছে, এটা ভরাট করা লাগবে, এই জন্য আমরা মাটি আনতে যাব। সো গাইস, এখন আমরা যাচ্ছি পুকুর থেকে মাটি আনার জন্য।
মাঠে যত বড় বড় গর্ত আছিল সব ভরাট করার জন্য গেলাম পুকুরে। বালতি, টব, বস্তা যা পাইছি তাই লয়ে একদম সারি বানায় নামলাম মাটি তোলনে। একজন বালতি ভরায়, আরেকজন দৌড়ে নিয়ে যায়। এমনভাবে চলতেছিল যেন আমরা পুকুর দখল নিতে গেছি।
समझ रहे हो? समझ रहे हो आप?
এখানে মাটি ভরার জন্য ওই যে বস্তাও ভরা হইতেছে। এই যে গাইস, এখানে মাটি কাটা হচ্ছে। এখানে আমরা একজন দাঁড়িয়েছি এবং সামনে আরেকজন দাঁড়িয়েছে। আমরা একে একে একজন একজন করে মাটি নিয়ে যাব যাতে আমাদের কষ্ট কম হয়। ওই যে এখানে আরেক মাটির বল আসতেছে।
এভাবে প্রথম কয়েকজন পুকুরের ঢালু জায়গা থেকে বালতি বলে মাটি তুলে দিত। তারপর মাঝখানে দাঁড়িয়ে থাকা আমি বালতিটা হাতে নিয়ে সামনে এগিয়ে যেতাম এবং আরেকজনের কাছে দিতাম, সে নিয়ে যেত আরেকজনের কাছে। তিনি বালতিতে আনা মাটি সরাসরি গর্তে ফেলে দিতেন। এভাবে একজন থেকে আরেকজনের হাতে বালতি চলতে থাকে। পুরোটা যেন সুন্দর একটা চেইন সিস্টেমের মতো, কেউ দৌড়ঝাঁপ করছে না, কেউ ভিড় করছে না, সব কিছু খুব স্মুথলি পরিপাটিভাবে চলছিল। মাটি গর্তে ঢালার পরই শুরু হলো মাঠটাকে সমান করার আসল কাজ।
अभी मजा आएगा ना।
প্রথমে আমরা মাটি এক জায়গায় জড়ো না রেখে ধীরে ধীরে চারদিকে ছড়িয়ে দিলাম, যাতে কোথাও উঁচু নিচু না থাকে। মাটি ঢালার সঙ্গে সঙ্গে হাত দিয়ে কখনো কাঠির লাঠি দিয়ে নরমভাবে চেপে চেপে সমান করা শুরু করলাম। মাটি যেহেতু ছিল পুকুরের আর্দ্র মাটি, তাই খুব বেশি শক্ত না হয়েও দারুণভাবে বসে যাচ্ছিল। কেউ এক পাশে চাপ দিচ্ছে, কেউ মাঝ বরাবর মাটি সমান করছে, আবার কেউ খেয়াল করছে মাঠের কোনো জায়গায় গর্ত আছে কিনা। ধীরে ধীরে পুরো জায়গাটা সমান হতে লাগলো। এক সময় দেখলাম যে মাঠটা এক এক জায়গায় এক এক রকম নিচু ছিল, সেটা মুহূর্তে একদম সমান আর নরম আর খেলার উপযোগী হয়ে যাচ্ছে।
लेकिन एक सेकंड।
গর্তগুলো সুন্দরভাবে ভরাট ও মাঠ পুরো সমান হয়ে যাওয়ার পর শুরু হলো নেটের জন্য বাঁশ পোতার কাজ। প্রথমে আমরা কুটের একদম মাঝ বরাবর দুপাশ মেপে চিহ্ন করে নিলাম, সেখানে নেটের দুই দিক দাঁড়িয়ে থাকবে। চিহ্ন ঠিক করার পর বাঁশ দুটো নিয়ে আমরা জায়গায় জায়গায় দাঁড়ালাম। একজন ধরে রাখলো, বাঁশটাকে সোজা করে আরেকজন মাটি খুঁড়ে সেই জায়গাটাকে একটু গভীর করলো। খোঁড়া অংশে বাঁশটা নামিয়ে আমরা কয়েকজন মিলে চারদিক থেকে মাটি চাপা দিয়ে ভালোভাবে বসিয়ে দিলাম, যেন বাতাস বা চাপে বাঁশটা না নড়ে।
আমাদের এক সাইডের বাঁশ ডাবানো কমপ্লিট, এখন আমরা আরেক সাইডে ডাবাতে চলেছি বাঁশ।
এরপর অন্য পাশেও একইভাবে মেপে চিহ্ন করে খুঁড়ে আর মাটি চাপ দিয়ে দ্বিতীয় বাঁশটি বসিয়ে ফেললাম। দুই পাশের বাঁশ ঠিকমতো সমান হয়েছে কিনা এটা নিশ্চিত করতে আমরা উপর থেকে নিচ পর্যন্ত দুবার যাচাই করে দেখলাম। একবার মনে হলো হ্যাঁ ঠিক হয়েছে, দুই বাঁশ দুই পাশে শক্তভাবে দাঁড়িয়ে গেল আর কুটের রূপ যেন পুরোপুরি ফুটে উঠল।
আমাদের দুই সাইডের বাঁশ খোপা কমপ্লিট। এই তো দুই সাইডের, এই সাইডের আর এই সাইডের। এখন থার্ড কোট আর বাকি কোটগুলো দেওয়া হবে। শেষে আমাদের racket court complete. This is our final look.